আমাদের পরিবারে অ্যাড হতে যাচ্ছে নতুন একজন মেম্বার। তো বলো তোমার কেমন লাগতেছে নতুন মেম্বার আসতেছে এই খুশিতে?
অনেক বেশি ভালো লাগতেছে, কারণ নতুন মেম্বার আসলে তো অনেক ভালো লাগে।
হ্যাঁ, এখন হচ্ছে সেই সারপ্রাইজের পালা। ওপেন করতে যাচ্ছি। রেডি, ওয়ান টু এন্ড আমি রেডি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to another new video. Guys, আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক বেশি স্পেশাল, কারণ আমাদের পরিবারে অ্যাড হতে যাচ্ছে নতুন একজন মেম্বার। সেই মেম্বারকে আজকে আপনাদেরকে দেখাবো, আর এর সাথেই আমি আমার আম্মুকেও আজকে সারপ্রাইজ দিব। আম্মুকে বলো আর ইতিকে বলো, দুজনকে সারপ্রাইজ দিব, কারণ নতুন মেম্বারের ব্যাপারে তারা কোনো কিছুই জানে না। তো যাই হোক, চলো আজকের এই ব্লগটা শুরু করি। সো গাইস, ফাইনালি নতুন মেম্বারের জন্য দেখতে পাচ্ছি আমি খুবই সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি, একদম লাল ড্রেস পরে আসছি তাকে বরণ করার জন্য। তো যাই হোক, তোমরা যদি চাও এই ড্রেসটা নিতে, এটা কিন্তু নিয়ে নিতে পারো। এটা তোমরা পেয়ে যাবা আমার business page sunflower by Nusrat Jahan অন্তরাতে। পেজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব অ্যান্ড সাইডেও দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি অপেক্ষা করতেছি আমার ফ্যামিলির নতুন মেম্বারটা কখন আসবে। ও মাই গড, তাকে দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। যদিও এর আগেও তাকে দেখেছি অলমোস্ট এক মাস আগে, আর এক মাস পরে এখন তাকে আমি আবার দেখবো। তো এখন তার জন্য অপেক্ষা করতেছি, দেখছি কখন আসে। তো বলো তোমার কেমন লাগতেছে নতুন মেম্বার আসতেছে এই খুশিতে?
অনেক বেশি ভালো লাগতেছে, কারণ নতুন মেম্বার আসলে তো অনেক ভালো লাগে।
হ্যাঁ, আর নতুন মেম্বারটা বলো কি অনেক বেশি কিউট, এই জন্য আমরা অনেক বেশি এক্সাইটেড।
তুমি বলো।
আর এই তো এখন অপেক্ষা করি।
আমরা ওয়েট করছি সেই সকাল থেকে, এখনো আসে নাই, আসলে আপনাদের সাথে দেখাবো।
হ্যাঁ, দেখতেই পারতেছেন আমি কত সুন্দর করে রেডি হয়ে আসছি, আর ও তো আগে থেকে রেডি হচ্ছিল।
আমি নর্মাল করে রেডি,
না, তুমি তো মিটিং করছো সকালে, তার মিটিং ছিল মেনলি ইউটিউবের সাথে, তো এই জন্য ওইভাবেই রেডি হওয়া। তো দেখি নতুন মেম্বার কখন আসে, অপেক্ষা করতেছে। I guess চলে আসছে, তাই না?
চলে আসবে, চলে আসবে। এই যে ও ওয়েট করতেছে, দেখো ও ওয়েট করতেছে।
এই যে গাইস, ও ওয়েট করতেছি। এই তুমিও নতুন মেম্বার জন্য ওয়েট করতেছো?
হ্যাঁ এই দেখো গেটে ভাই ওয়েট করতেছে, গেট খুলে দৌড় দিবে।
চলো চলো, এই যে গেট খুললেই আমরা এখন চলে যাই নতুন মেম্বার আনতে।
এই চলে গেল।
চলো চলো গাইস, ফাইনালি আমাদের নতুন মেম্বার চলে আসছে। চলো তাড়াতাড়ি তাকে নিয়ে আসি। Ready, one two three, টান টানা। ও
তোমার জন্য গিফট নিয়ে আসি।
নতুন মেম্বার কি এইখানে?
হ্যাঁ,
গাইস, তোমরা কি এক্সাইটেড আমাদের নতুন মেম্বারকে দেখার জন্য?
এক্সাইটেড। ওয়ান টু থ্রি।
নতুন মেম্বার অনেক লজ্জা করতেছে।
নিজে একা একা ছুটে গেছে। ও বাইরে হওয়ার জন্য উৎসুকিত হয়ে রয়েছে।
হ্যাঁ গাইস, এই হচ্ছে আমাদের নতুন মেম্বার। ও একটু ভয় পাচ্ছে কারণ বাসা থেকে ফর the first time বাইরে চলে আসছে। গাইস, কেমন লাগতেছে ওকে সবাই কিন্তু কমেন্ট করে জানাবা, সবাই মাশাআল্লাহ বলবা। অনেক কিউট ও।
হ্যাঁ, মাশাআল্লাহ বলবো। আর ওর ফেস কাটিং এ বলবো ওকে কাকে কার মতন লাগতেছে।
হ্যাঁ, ওকে মুচির মতো লাগে, মুচি। তো গাইস দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আমাদের সেই নতুন মেম্বার যার জন্য আমরা এত বেশি এক্সাইটেড ছিলাম। আর ওকেই হচ্ছে আমি আজকে নিয়ে দিব ইতি আর আম্মুকে সারপ্রাইজ। তুমি কি এক্সাইটেড সারপ্রাইজ দেওয়ার জন্য?
বলে এক্সাইটেড।
বলো ইয়ে।
ওর মন খারাপ, মন খারাপ।
ওর একটু মন তো খারাপ হবে, কারণ ও ফ্যামিলি, বোন, তারপর ওর মা সবাইকে ছেড়ে চলে আসছে। বাট যাই হোক, আমি তোমাকে অনেক ভালোবাসার আদর দিব, তুমি তাদেরকে মিস করবে না।
আমারে ভুলেই যাবো, এত ভালোবাসা আদর দিবে আমাদেরকেও ভুলে যাবা।
হ্যাঁ
ভুলে যাবে তুমি, ভুলে যাবা।
হ্যাঁ না বলতেছে না, আমি তোমাদেরকে মনে রাখবো, ভালোবাসবো, মিস করবো। তো যাই হোক গাইজ, আমি তো নিয়ে নিছি লিও মুচি ফ্যামিলি থেকে ওকে। আর তোমরা যদি চাও কেউ হচ্ছে যারা পেট লাভার আছো, তোমরা যদি কেউ নিতে চাও তাহলে কিন্তু নিয়ে নিতে পারো লিও মুচি ফ্যামিলি থেকে। তাদের পেজের লিঙ্ক, মানে আপুদের পেজের লিঙ্ক আমি হচ্ছে সাইডেও দিয়ে দিব স্ক্রিনশট, আর নিচে ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দিব। আর মাত্র মনে হয় চারটা বিড়াল এখন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
একটা ছেলে আছে, তিনটা মেয়ে আছে।
হ্যাঁ,
আর একটা ছেলে যে ভাই ভাই ওর চেহারা যে কিউট, কালো,
ওই যে কালো, বাট ও অনেক কিউট গাইস। ও ছোটকালে এত বেশি কালো ছিল, আমরা সবাই যেন, হ্যাঁ মানে এখন ওকে দেখলে আর কালো মনে হয় না, বাট ছোটকালে এত বেশি কালো ছিল যে এই জন্য নাম কালো রাখা হয়েছে।
মানে ও বড় হইতে হইতে যে ওর ফেসটা যে এত কিউট হয়েছে আমি নিজেও বুঝতে পারিনি।
আর ওর নাম আপু রাখছিল পান্ডা, বাট আমি কি নাম রাখবো ওইটাই ভাবতেছি।
পান্ডা।
ইতিকে দেখি ইতি কি বলে, ওর কি নাম দেওয়া যায়, কিউট দেখে একটা নাম দিতে হবে। তো যাই হোক, এখন কিন্তু thank you, আপনার অনেক দায়িত্ব ছিল ওর প্রতি, এখন আপনার দায়িত্ব শেষ, এখন আমার দায়িত্ব বেড়ে গিয়েছে কারণ ও আমাদের কাছে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক হ্যাপি যে অন্তরাদের কাছে যাচ্ছে পান্ডা, কারণ ওদের নিয়ে আমি অনেকটা ইয়াতে থাকি, সংশয়ে থাকি যে কার কাছে দিবে, সে ভালো করে দেখাশোনা করবে নাকি, খাওয়া দাওয়া ঠিক মতো করবে নাকি।
হুম,
কিন্তু অন্তরারা অবভিয়াসলি দুইটা ক্যাট অলরেডি ওরা পালে, হ্যাঁ টেক কেয়ার করে।
টেক কেয়ার করতেছি। হ্যাঁ
ওকে নিয়ে আমার কোনো ইয়া হবে না যে ওকে না ওর কোনো খাবার দাবারের কোনো মানে সমস্যা দেখা দিবে বা কিছু দেখা দিবে, ওকে অনেকভাবে টেক কেয়ার করে রাখবে।
হ্যাঁ,
আমি এটাতে অনেক খুশি।
আমার আম্মু, হ্যাঁ আমার আম্মু তো আগে গাইজ নিজে পরে খায়, আগে ওদেরকে টেক কেয়ার করে, আম্মু অনেক ভালোবাসে। বাট ফার্স্টে আমি যখন আমার কিকিকে নেই তখন আমার আম্মু একদমই অ্যালাউ করতেছিল না যে তুমি কোনো পেট নিতে পারবা, বাট অনেক কষ্টে অ্যালাউ করে। আর এখন তো সে মাশাআল্লাহ তাদেরকে অনেক আদর করে। বাট ওর ব্যাপারে আমি এখন আম্মুকে কিছু বলি নাই।
আমি বলি ওকে পেয়ে তোমার আম্মু এত হাসি খুশি হবে যা বলার বাইরে, কারণ ও একটা একজন চঞ্চল বাচ্চা।
হ্যাঁ খুশি তো হবে, বাট ফার্স্টে কতগুলো বকা দিবে আমি জানি, কারণ আম্মুরা তো জানেন একটু কেমন হয়, তো বকা দিবে, পরে কিন্তু নিজেই সব থেকে বেশি ওকে আদর করবে, এটাও জানি আমি।
কেমন হয় আর ও চুপচাপ বলে, দেখছো কত ভদ্র আমার বাচ্চা।
হ্যাঁ এই জন্য আমি ওকে নিয়েছি গাইস, আমার অনেক বেশি বদ আর অনেক বেশি কিউট। তো যাই হোক, আপনি আবার কান্না করেন না কিন্তু, বুঝছেন
অবশ্যই ক্যামেরার সামনে তার কান্না করবো না, ক্যামেরার বাইরে ওর জন্য একটু মন খারাপ হবে।
গাইস, বাসা থেকে নাকি রাব্বি কান্না করতেছিল কান্নার সময়। যাক আপনি কান্না করেন না, ঠিক আছে, ভালো থাকবে। তা চলে যাই আম্মুর বাসায়। তো এখানে আমি ভাবছি কি এটাতে নিয়ে যাব ওকে, এটা নিয়ে যাব, কিন্তু এখন এটাতে নিব না, যেহেতু আমি উবার ডাক দিতেছি তো উবারে করেই যাব। আর ওকে পরে বাসায় ঢোকার সময় এটার মধ্যে নিয়ে দেন সারপ্রাইজ দিব। তো চলো আমরা যাই।
ওকে যাও, বাই।
যাও মানে কি তুমি যাবা না?
না
গাইজ ও যেতে চাচ্ছে না কেন? চলো একসাথে যাই।
নো, চলে যাও, বাই বাই।
ও হচ্ছে মেনলি এডিট করবে, এই জন্য যাবে না আমার সাথে। যাই হোক, তবে আমার সাথে রাকিব যাচ্ছে না, মেনলি যাচ্ছে সিনথিয়া। তো সিনথিয়া বল, আমাদের নতুন মেম্বারকে তোমার কেমন লাগলো?
আমার কাছে ওকে পুরো মুচির মতো লাগতেছে, মুচির সেকেন্ড মুচি।
হ্যাঁ, মুচি অনেক কিউট, এই জন্যই হচ্ছে মানে আমার ওর থেকে ইন্সপায়ার হয়ে ওকে নেওয়া।
সিনথিয়ার সাথে একটা মিল আছে, সিনথিয়াও কালি ও কালি,
এই এটা তুমি কি বললা?
আমার শুধু আসলে অপমান
তুমি আমার অ্যাশি কি কালি বললা কেন? ও তো অ্যাশি
সিনথিয়াও কালি ও কালি, দুইজনই কালি।
না। ও
ও যখন এইভাবে বসে থাকে দেখো ওর ফেসটা কেমন কিউট লাগে।
সিনথিয়ার মতো লাগতেছে দেখো, পুরো মতো।
গাইস, আপনারা আপনারা কি সবাই কমেন্ট করে জানাবেন তো সিনথিয়ার মতো লাগে নাকি ওকে?
আচ্ছা, আমি কি পান্ডা?
গাইস কমেন্ট করেন যে ওর মতো লাগে, দেখেন দুইজনের ফেস পুরো সেম। একটু কি করে বাবু, এই দেখেন, দেখছেন?
সবাই তোমাকে অপমান করতে পারলা?
আর না, এটা
অপমান না,
এটা তো ভালোবাসা না মানে।
অপমান কি? হ্যাঁ, এটা ভালোবাসা।
তুই একটা বিলাই।
না না, আচ্ছা তুমি আই শ্যাডোটা একটু ডার্ক দিছো তো এই জন্য হয়তো পান্ডার মতো লাগতেছে তাই বলছে, না এমনি সব ঠিক আছে। তো যাই হোক, চলো আমরা চলে যাই তাড়াতাড়ি।
চলো।
Six and a half hours later.
So guys, finally আমরা বাসায় চলে আসছি, আর এখন হচ্ছে সারপ্রাইজের পাল্লা। চলো ওকে ঢুকাই।
ওকে ভিতরে ঢুকিয়ে ফেলি এখন।
টুকু টুকু টুকু।
টুকু টুকু, এই তো।
তো গাইস, আমরা এখন ওকে এভাবে কোনো রকম ঢেকে নিছি। গাইস, এখন হচ্ছে সেই সারপ্রাইজের পালা। আমি সেই সারপ্রাইজটা দিতে যাচ্ছি স্পেশালি আম্মু আর ইতিকে, ঠিক আছে?
হ্যাঁ, সারপ্রাইজটা না আম্মুর ছিল?
হ্যাঁ, তোমাদের দুজনের জন্যই সারপ্রাইজ।
তুমি তো বলছিলে আম্মুর জন্য।
কেন তুমি জানো না?
না, কি সারপ্রাইজ?
তুমি কি জানো আজকে কি সারপ্রাইজ? তাহলে তো সারপ্রাইজ তো সবার জন্যই। আমি এখন এই বক্সটা ওপেন করতে যাচ্ছি। Ready, one two and three.
আমি রেডি না। আমি ভাবছি কেক।
Cake যাও,
আমি ভাবছি কেক। আমাকে দাও।
আগে আম্মুকে দিছি।
আলা কি কি রে, দেখো না কি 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 তো আমার নিউ পার্টনার।
এই হচ্ছে আমাদের কিকিও চলে এসেছে।
এটা কি ছেলে না মেয়ে?
ওটা মেয়ে।
ও মাই গড, কি কি আরেকটা বউ।
কি কি দেখো, তোমার বউ আসছে, বউ।
হাই হাই, আমি ভাবছি আম্মু দাও তো।
এই কি কি এতক্ষণ খেয়াল করে নাই, মাত্র খেয়াল করছে।
এই কি কি কাছে না না কি কি মাইক দিব।
আমি ভাবছিলাম কেক।
কত ছোট, সো কিউট।
কি কি দেখো, এটা কে? কি কি
কিকু
কে এটা? গাইস দেখো, কে কি তো পুরাই অবাক।
কি কি শুকতেছে। খামচি দিতে পারে ধরে কি
হুম হুম
কি কে না, কি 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 অনেক আদর করে।
ও আবার কিছু করবে না? ও আর ও কি করবে? ও কিকু
ও মানে ও দেখেনি এখনো না?
না, এই হলো ফ্যামিলি।
ইয়েস,
আমার মাঝখানে দুই পাও পাশে।
হ্যাঁ,
তো যাই হোক গাইস, কি কি চলে গেছে, কারণ নতুন মেম্বার দেখে ও নিজেও হয়তো একটু ভয় পেয়ে গেছে। আবার এটা তো আম্মু বলো, তোমার কেমন লাগলো এই সারপ্রাইজটা?
অনেক ভালো।
ভালো লাগছে? আমি তো বলছি তোমাকে বকা দিবা, যাক। তো ফাইনালি গাইস
বকা দিবে ক্যামেরাটা অফ হইলে।
আসলে
আম্মু যা বলার বলে নাও, এখনই বলো।
হ্যাঁ এটা তো হবেই তাই না বল, এগুলো তো
দুইটা অলরেডি আছে আমাদের, এখন আবার
আমি তো ভয়ে
বাচ্চার মতোই।
এখন নিয়ে আসছে, কি করব?
আছি, আমাদের পোজি অনেক দুষ্টু, পোজি যদি খালি ওকে কিছু করে সাবধানে রাখতে হবে ওকে।
কেমন লাগছে সারপ্রাইজ?
আমার অনেক ভালো লাগছে। আমার তো স্বপ্ন দেখতেছি আমি অ্যাশ কালারের বিড়াল দেখছি।
হ্যাঁ, ওর নাম কি দেওয়া যায় বলো?
অ্যাশলি। আপনারা কমেন্ট করে জানান গাইস।
অ্যাশলি?
ইয়া,
অ্যাশি, অ্যাশলি কি আবার অ্যাশি কি?
সবাই কমেন্ট করে জানান ওকে কি নাম দিব।
হ্যাঁ, সবাই কমেন্ট করে জানাও গাইজ, তোমাদের ভিত্তিতেই হচ্ছে আমরা ওর একটা নাম ফিক্স করে ফেলবো। আমরা আপাতত ভাবতেছি ওর নাম হয়তো বা অ্যাশি দিব, যেহেতু ওর নাম আগে পান্ডা ছিল, বাট আমাদের অনুযায়ী আমরা হচ্ছে অ্যাশি দিতে চাচ্ছি।
ঠান্ডা।
বাট তোমরা কি বলো কোনটা বেটার হবে? তোমাদের যদি নতুন কোনো নাম থিঙ্কিং থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারো।
না, এখন জানা এইগুলি খোলা রাখা যাবে না।
ওর মনটা খুবই খারাপ, ফ্যামিলি থেকে চলে।
গাইজ এর মধ্যে আমার যত যা কাজ ছিল বিজনেসের সব আমি সেরে আসছি। এখন এসেই দেখি হচ্ছে ইতি আমার জন্য এটা নিয়ে আসছে, অনেক মজার সিঙ্গারা, যেটা আপনারা হয়তো আমার লাস্ট ব্লগ যারা দেখছেন তারা জানেন, কয়েকটা ব্লগে আমি এগুলো খাইছি।
আমার একটা ব্লগেও আছে,
এটা অনেক মজা,
কয়টা খাইতে পারবা?
অনেকগুলোই খাইতে পারবো, কিন্তু আজকে আমার পেট ভরা, কারণ মিটিং এ যে আমার অনেক কিছু খাওয়া লাগছে এখানে।
একটা চ্যালেঞ্জ করছিলাম, আমি উইন হয়েছি, দেখছিলা?
আমি সেকেন্ড। আমার চ্যানেলে দেখো নাই? আচ্ছা, এবার এরপর হচ্ছে অন্তা খালামণির সাথে করবো সিঙ্গারা চ্যালেঞ্জ।
ওকে,
ও হ্যাঁ,
তো গাইজ আমি বাইরে থেকে আসার পরে দেখলাম ইতি এখানে আমাদের অ্যাশির জন্য দেখো কতগুলো খেলনা নিয়ে আসছে।
এই যে এইটাও নিয়ে আসছি।
ওয়াও, যেখানে একটা বল, তারপরে হচ্ছে এই যে দুইটা ইঁদুর, কিউট কিউট ইঁদুর, আর এই যে বল।
আর এই যে
আর এইটা দিয়ে দেখেন এটা ও খেলবে কি ভাই, এই যে দেখেন আমরা এদিকে এরকম করলে এদিকে দেখেন কি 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 করে।
আর এই যে একটা বউ।
কি কি তুমি বুড়ো হয়ে গেছো বাবু, তোমার এগুলো এখন খেলার বয়স নাই, ঠিক আছে? এটা হচ্ছে এখন ও খেলবে এই যে। তো যাই হোক ভাই, আমি এখন চলে যাচ্ছি, ওরা এখনো মারামারি করতেছে, অ্যাডজাস্ট হতে পারেনি।
ওকে,
তো আমি হচ্ছে এখন আম্মুর বাসা থেকে চলে যাচ্ছি, আমার বাসায় চলে যেতে হবে কারণ বাসায় অনেক কাজ, অ্যান্ড আমাদের সামনে যেহেতু একটা ইন্টারন্যাশনাল ট্রিপ আছে, সো এই জন্য একটু ব্যস্ততা বেশি, তাই এই বাসায় থাকতে পারলাম না, এখন চলে যাচ্ছি।
কি মা?
সো তুমি ওকে ভালোভাবে যত্ন করে রাখো, তুমি জানি নিজেই অনেক বেশি অলস, নিজের না যত্নই নিজে নেয় না, আর ওদের যত্ন যে কিভাবে নিবে আল্লাহ জানে।
হ্যাঁ অবশ্যই, ছোট বাচ্চা। না তুমি জানো আমি নিজে যত্ন না নিলেও আমি ওদেরটা নিব।
বাট এখন তো আমি এই বাসায় নাই, যখন কি কি পদি ছিল তখন তো আমি ছিলাম, ফার্স্টে যতদিন ওদের টেক কেয়ার আমি করতাম, পরের থেকে আম্মুর দায়িত্ব। কিন্তু এখন তুমি একটু ওকে বেশি বেশি করে আদর করো।
কিন্তু ইতি কিন্তু আবার ক্যাট ফুড খায়, ওকে কিন্তু ক্যাট ফুড খাওয়ানো যাবে।
না ও ছোট।
না, ওকে ক্যাট ফুড খাওয়ানো যাবে না এখন, পরে খাওয়ানো যাবে। তো যাই হোক, আমি এখন আমার বাসায় চলে যাচ্ছি।